মা ফাতিয়া সম্পর্কে এত এত সুন্দর সুন্দর কাহিনী শুনেছি সত্যি কথা আর একটা কথা বলবো ফাতিয়া এবং বিশ্বনবী এত সুন্দর সুন্দর তাদের মধুর মধুর কাহিনী শুনেছি এবং তাদের দেখে আমাদের ভালোবাসা শেখা উচিত সিরিয়াসলি আমি একটা কন্টেন্ট দেখেছি তোকে জলই চলে আসলো এত মধুর ভালোবাসা কিন্তু আজকের টপিকটা সম্পূর্ণ ভিন্ন ধরনের তো অবশ্যই দেখব যে আমল কয়ে কাঠুইয়া বউ মা ফাতিয়ার আগে সিরিয়াসলি জান্নাতে যাবে এটা জাস্ট অবাক কবে কাণ্ড এটাও কি সম্ভব তো অবশ্যই দেখবো চ্যানেল যদি নতুন হয় তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে পাশে থাকা বেলাইকেনটি টং করে বাজিয়ে দেবে একটা লাইক করে দেবে তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক একদিন হজরত মোহাম্মদ সাল্লাহু আলহাম ফতেমা রাদিউল্লা তালা আনহাকে ডেকে বললেন হে ফতেমা এই মদিনায় এমন একজন কাঠুরিয়ার স্ত্রী থাকে সে এমন একটি আমল করে যে আমলের কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে পাক কথা শুনে হজরত বললেন আব্বাজান এটা কীভাবে আমি জান্নাতের সকল মহিলাদের সরদারি কিভাবে কোনো মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে জান্নাতে পূর্বে প্রবেশ করার আকাঙ্ক্ষা সকলেরই রয়েছে আব্বাজান দয়া করে আপনি আমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলুন আমি যাতে দেখে আসতে পারি সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে মোহাম্মদ সাল্লু আলহিউসাল্লাম তখন তাকে বললেন ফতেমা আজকে তুমি বাড়ি ফিরে যাও কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নেব এবং আমি তোমাকে সেই কাটুরিয়ার স্ত্রীর ঠিকানা বলে দেব হজরে পাক সাল্লু আলিউসাল্লামের এই কথা শোনার পরে হজরত ফতেমা রাদিউল্লা তালা আনহা বাড়ি ফিরে আসলেন এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল এর মধ্যে হজরত ফতেমা রাদিউল্লাহ তালা আনহা অসুস্থ হয়ে পড়লেন একে তো তিনি অসুস্থ অন্যদিকে একাধারে তিন দিন তার বাড়িতে কোনো খাবার ছিল না খাবার না খেয়ে এবং অসুস্থতার কারণে হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহা খুবই দুর্বল হয়ে পড়লেন সেরে খোদা হজরত আলীর কাছে তখন কোনো অর্থ ছিল না যেটা দিয়ে হজরত আলী কোনো খাবার কিনে আনতে পারত তিন দিন অতিবাহিত হবার পরে হজরত ফতেমা রাদিউল্লা তালা আনহা হজরত আলী রাজিউল্লা তালা আনহুর হাতে একটি কাপড় দিয়ে বললেন হে আমার প্রিয় স্বামী আপনার হয়তো মনে আছে আব্বাজান মোহাম্মদ সুল্লহু আলি سلام আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছিলেন এটি অত্যন্ত বর্খতময় একটি কাপড় আমার মন যাচ্ছে না যে এই কাপড়টি আমি বিক্রি করে দেই কিন্তু তারপরেও যেহেতু আমাদের ঘরে তিন দিন যাবত কোনো খাবার নেই তাই আপনাকে এই বর্খতময় কাপড়টি আমি দিচ্ছি আপনি এটিকে বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে আপনি কিছু খাবার কিনে আনুন হজরত আলী রাজিউল্লা তালা আনহ হজরত ফাতেমা রাজিউল্লা তালা আনহার কাছ থেকে সেই কাপড়টি নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে বাজারের দিকে রওনা হল তিনি কাপড়টি নিয়ে বাজারে পৌঁছালেন এবং সেটি বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন কিন্তু কাপড়টি অত্যন্ত পুরনো হওয়ায় সেটি কেনার জন্য কেউ আগ্রহ হচ্ছিল না এই কারণে হজরত আলী রাজিউল্লা তালা আনহ অত্যন্ত নিরাশ হয়ে পড়লেন তখন তিনি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে ফরিয়াদ করলেন হে রাব্বুল আলামিন এই কাপড়টি অত্যন্ত পুরাতন তাই এটিকে কেনার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না আজ তিন দিন যাবৎ নাভিজি সাল্লাহু সাল্লামের কলিজার টুকরো হজরত ফাতেমা রাইদুল্লা তালা আনহা ও হাসান হোসাইন না খেয়ে আছে রব্বুল আলামিন আজকে যদি আমি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে খাবার কিনে বাড়িতে যদি না যেতে পারি তাহলে আজকেও তাদেরকে না খেয়ে থাকতে হবে আপনি এই কাপড়টি কেনার জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন সে খোদা হজরত আলী রাদিউল্লা তালা আনহুর এই দুয়ার পরে একজন ক্রেতা আগমন করল এবং সে তাকে প্রশ্ন করল আলী তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও আলী রাজিউল্লাহ তালা আনহু বললেন জনাব আমি তো এই কাপড়টি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি তখন সে বলল কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে সেরে খোদা হযরত আলী রাজিউল্লাহ তালা আনহু জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন এর মূল্য সর্বোচ্চ এক দিরাম কিংবা দুই দিরাম হতে পারে তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন জনাব আপনার যা মর্জি তাই প্রদান করুন আমি নিজ থেকে এই কাপড়টির কোনো দাম চাচ্ছি না তখন সেই ক্রেতা বলল আমি ছয় দিরাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে চাই তুমি কি বিক্রি করতে রাজি আছো হজরত আলী রাজি আনহা খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন জনাব আপনি আমাকে ছয় দিরাম দিয়ে এই করতে পারেন এরপর ক্রেতা হজরত আলী রাজিউল্লা তালাকে ছয় দিরহাম দিল এবং হজরত আলী রাজিউল্লা তালা আনহু তাকে সেই কাপড়টি হস্তান্তর করলেন ওদিকে আল্লাহ রবুল আলমিনের একদল ফেরেস্তা অন্য আর একদল ফেরেস্তাকে বলতে লাগলো নাবিজি সাল্লু আলিয়া আল্লামের সাহাবিরা অত্যন্ত দানশীল তারা সুখে দুঃখে সর্ব অবস্থায় দান করে ফেরেস্তাদের এই কথা শুনে অপর একদল ফেরেস্তা বলল আল্লাহর নবীর সাহাবিরা দান করে এটা ঠিক কথা কিন্তু তারা সুখে দু সবসময় দান করে না তাদের হাতে যদি কিছু থাকে তাহলেই তারা দান করে এবং তাদের হাতে থাকা জিনিসটার প্রয়োজন যদি তাদের নিজেদের থাকে তখন তারা সেই জিনিসটি দান করে না এই ঝগড়ার সমাধান করতে আল্লাহ তাদেরকে বললেন হে আমার ফেরেস্তা তোমরা পরস্পরের মধ্যে ঝগড়া না করে এই বিষয়টি পরীক্ষা করার জন্য সেরে খোদা আলীর কাছে চলে যাও সে ছয় দিরাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে আর এই ছয় দিরাম তার অত্যন্ত প্রয়োজন তোমরা আলীর কাছে সেই ছয় চেয়ে সে তোমাদেরকে দেয় কিনা আর এর মধ্যেই তোমাদের ঝগড়ার সমাধান হয়ে যাবে আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে এই নির্দেশ লাভের পরে একজন ফেরেস্তা বেশে হজরত আলী রাজিউল্লা তালা আনহুর কাছে আগমন করলেন সেরে খদা হজরত আলী রাজিউল্লা তালা আনহু সেই ছয় দিরাহাম দিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন ইতিমধ্যে ফকির বেশে সেই ফেরেস্তা বললেন হে আল্লাহর বান্দা আমি কয়েকদিন যাবৎ না খেয়ে রয়েছি দীর্ঘদিন না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম নড়চড়া করার শক্তি নেই আমি আল্লাহর আসতে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি যদি তোমার কাছে কোনো অর্থ থাকে দয়া করে আমাকে সেগুলি দান করো যাতে সেই অর্থ দিয়ে আমি খাবার কিনতে পারি এবং আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারি ফকিরের এই প্রার্থনা শুনে হজরত আলী রাজিউল্লা তালা আনহু ভাবতে লাগলেন হে আল্লাহ আজ তিন দিন যাবৎ আমার স্ত্রী ও সন্তানেরা না খেয়ে রয়েছে তিন দিন পরে আমার স্ত্রী ফতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিলেন বলা ছিল সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে আমি তাদের জন্য কিছু খাবার কিনে নিয়ে যাব কিন্তু এখন আল্লাহর এক অসহায় বান্দা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে এখন আমি কি করব। আমি কি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার কিনে নিয়ে যাব নাকি এই ভিক্ষুকদের দান করে দেব সর্বশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে এই অর্থগুলি ভিক্ষুকে দান করে দেবেন অতঃপর তিনি মনে মনে ভাবতে লাগলেন আল্লাহ আমার উত্তম অভিভাবক এই ভিক্ষুককে আমি ছয় দিরাম দান করে দেই অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য উত্তম ব্যবস্থা করে দেবেন তখন তিনি সেই ছয় দিরহাম ভিক্ষুককে দান করে দিলেন এরপর অত্যন্ত চিন্তিত এবং পেরেশান মনে হযরত আলী সামনের দিকে চলতে লাগলেন ইতিমধ্যে দেখা গেল এক ব্যক্তি হযরত আলী রাজিউল্লা তালা আনহুর কাছে একটি লাল ঘোড়া নিয়ে আসলো এবং সে তাকে বলল হে শেরে খোদা আলী আপনি কি আমার কাছ থেকে এই লাল ঘোড়াটি কিনতে চাচ্ছেন তখন হজরত আলী তালা আনহু বললেন ভাই আমি কিভাবে এই ঘোড়াটি আপনার কাছ থেকে কিনবো আমার হাতে তো কোনো অর্থ নেই তখন সেই ব্যক্তি বলল হে শেরে খদা হজরত আলী আমি বাকিতে আপনার কাছে এই ঘোড়াটি বিক্রি করব। আপনি এই ঘোড়াটি নিয়ে ব্যবসা করুন এরপর ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমাকে চুকিয়ে দেবেন হজরত আলী রাজিউল্লা তালা আনহু তখন ভাবলেন যেহেতু বাকিতে তিনি আমাকে এই ঘোড়াটি বিক্রি করতে চাইছে তাহলে তার নিতে আমার সমস্যা কোথায় অতঃপর হজরত আলী আনহু বললেন আপনি কত বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করবেন সেই ব্যক্তিটি বললেন আমি এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম আনহু সেই ঘোড়াটি একশো দিরহামের বিনিময়ে তার কাছ থেকে কিনে নিল এরপর ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেল হজরত আলী রাজিউল্লা তালা আনহু যখন সেই ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন তখন এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞেস হে শেরে খোদা হজরত আলী আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান তখন হজরত আলী তালা আনহু বললেন ভাই আমি তো এই ঘোড়াটি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি সেই ব্যক্তিটি বললেন আপনি কত বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করতে চান আনহু নিজের থেকে কোনো দাম না বলে সেই ব্যক্তিকে বললেন আপনি কত বিনিময়ে এই ঘোড়াটি কিনতে পারবেন সেই ব্যক্তিটি বলল আমি একশো ষাট দিরহামের বিনিময়ে আপনার কাছ থেকে ঘোড়াটি কিনতে চাই হজরত আলী রাদিউল্লা তালা আনহু চিন্তা করলেন আমি তো এই ঘোড়াটি একশো দিরহামের বিনিময়ে কিনেছি আর তিনি আমাকে মূল্য দিতে চাইছেন একশো দিরহাম অতএব এতে আমার ষাট দিরহাম লাভ হবে তখন হজরত আলী রাজিউল্লা তালা আনহু বললেন ভাই আমি আপনার কাছে একশো ষাট দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করে দিলাম সেই ব্যক্তিটি একশো দিরহামের বিনিময়ে হজরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি কিনে নিলেন হজরত আলী রাজিউল্লা তালা আনহ যে ব্যক্তির কাছ থেকে সেই ঘোড়াটি কিনেছিলেন তাকে একশো দিরহাম পরিষাদ করার পরেও তার কাছে রয়ে গেল ষাট দিরহাম তিনি ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করেছিলেন আল্লাহ রব্বুল আলমিন তার বিনিময়ে তাকে দশ গুণ বৃদ্ধি করে সাদির দিরহাম ফেরত দিলেন অতঃপর সেই সাদির দিরহামের বিনিময়ে সেরে খোদা হজরত আলী রাজিউল্লা তালা আনহু বিপুল পরিমাণ খাদ্য কিনে বাড়ির পথে রওনা হলেন যখন তিনি বিপুল পরিমাণে খাদ্য কিনে বাড়িতে ফিরে আসলেন তখন হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহা তাকে বললেন হে আলি আমি তোমাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম সেই কাপড়ের মূল্য দিয়ে তো এত পরিমাণ খাবার কেনা সম্ভব নয় তাহলে তুমি এত খাবার কেনার অর্থ কোথায় পেলে তুমি আগে আমাকে এই কথা বলো তারপরে আমার বাড়িতে প্রবেশ করতে পারবে হজরত আলী রাজিউল্লা তালা আনহু বললেন ফতেমা আগে আমি বাড়িতে প্রবেশ করি তারপরে না হয় আমি তোমাকে প্রকৃত ঘটনা খুলে বলবো কিন্তু হজরত তাকে বললেন আগে আপনি আপনি ঘটনা খুলে বলুন তারপরেই বাড়িতে প্রবেশ করতে প্রকৃত পারবেন খোদা হজরত আলী রতেমা তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী হজরত আলী কোনোদিনই কোনোভাবেই অবৈধ অর্থ উপার্জন করতে পারে না আমি যে পন্থায় এই অর্থগুলি উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ একটি পন্থা অতএব এই ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণ নেই কিন্তু হজরত ফাতেমা তালা আনহা হজরত আলী রাজিউল্লা তালা আনহর এই কথাগুলি তেমনভাবে বুঝতে চাইছিলেন না হজরত আলী ও হজরত ফাতেমার মাঝে এই ঘটনা ঘটার কিছুদিন পরে নবিপাক সাল্লাহু আলিয়া হজরত ফাতেমাকে তার দরবারে ডাক দিলেন অতঃপর তিনি তাকে বললেন হে ফাতেমা তোমার কি মনে আছে আমি কিছুদিন পূর্বে তোমাকে বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে আনহা বললেন আব্বাজান অবশ্যই আমার মনে আছে এবং আমি সেই কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য অধীর আগ্রহে ব্যাকুল হয়ে আছি দয়া করে আপনি আমাকে তার ঠিকানা বলুন যাতে আমি দেখে আসতে পারি সেই কাঠুরিয়ার স্ত্রী কি এমন আমল করে যার কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে তখন মোহাম্মদ সাল্লাহু আলিয়া তাকে বললেন হে ফতেমা কোনো এক নির্জন জঙ্গলের মাঝে সেই কাঠুরিয়া ও তার স্ত্রী বসবাস করে তুমি যাও তার সঙ্গে সাক্ষাৎ করে এসো রাসুল সাল্লাল্লাহু আলিয়া কাছ থেকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা পেয়ে হজরত ফতেমা রাজিউল্লাহ তালা আনহা তার সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন যখন তিনি কাঠরিয়ার বাড়িতে এসে পৌঁছালেন তখন হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহা সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে হজরত ফাতেমা বলছি আমি কি বাড়ির ভিতরে আসতে পারি বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে হজরত ফাতেমা আগমন করেছেন হে আল্লাহর নবীর মেয়ে আপনি বলুন কেন আমার বাড়িতে আগমন করেছেন তখন হজরত ফাতেমা রাজিউল্লা তালা আনহা বললেন আমি আপনার সাথে দেখা করতে চাই দয়া করে আমাকে ভিতরে আসতে দিন তখন কাঠুরিয়ার স্ত্রী বলল হে আল্লাহর নবীর মেয়ে সে জান্নাতের সর্দারিনী আপনার সাথে দেখা দেখা করার একান্ত ইচ্ছা ও আগ্রহ আমার মনেও রয়েছে কিন্তু তারপরেও আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারি না কেননা এটি আমার স্বামীর ঘর আর আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকেই ঘরে ঢোকার অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামী কালকে আসবেন আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখব যদি আমার স্বামী অনুমতি দান করেন তবেই কেবল আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পরে হজরত ফতেমা রাদিউল্লাহ তালা আনহা বাড়িতে ফিরে গেলেন দ্বিতীয় দিন যখন তিনি কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বের হবেন তখন হাসান রাজিউলা তালা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন আম্মাজান আপনি কালকে কোথায় গিয়েছিলেন আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না আম্মা যান আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকেও আপনার সাথে নিন হজরত ফাতেমা রাদিউলা তালা আনহা তখন তার বড় পুত্র হজরত হাসানকে তার সাথে নিলেন এরপরে তিনি কাঠোরিয়ার স্ত্রীর বাড়িতে পৌঁছে গেলেন অতপর সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফতেমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে আমি কি বাড়ির ভিতরে আসতে পারি ভিতর থেকে আওয়াজ দিয়ে কাঠেরিয়ার স্ত্রী বলল হে নবীর মেয়ে ফাতেমা আপনার সাথে দেখা করার আগ্রহ আমার মনেও রয়েছে গতকালকে আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম কিন্তু আপনার সাথে আপনার যে বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন তার ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি গ্রহণ করিনি এই কারণে আমি আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কিন্তু আপনার পুত্র হাসানকে অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামীকাল আসবেন আপনার পুত্র হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখবো কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পর হজরত বাড়ি ফিরে গেলেন পরের দিন তিনি যখন স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য রওনা করবেন তখন তার ছোট ছেলে হজরত হুসাইন রাজিউল্লা তালা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন আম্মাজান আপনি দুই দিন ধরে কোথাও যাচ্ছেন আমি আপনাকে খুঁজে পাচ্ছি না আজকে আপনি আমাকেও সঙ্গে নিয়ে যান হজরত ফাতেমা রাজিউল্লাহ তালা আনহা তখন দুই পুত্র হজরত হাসান ও হোসাইনকে সঙ্গে নিয়ে আবারও সেই কাঠুরিয়ার বাড়িতে গেলেন বাইরে থেকে তিনি সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফতেমা বলছি এবং আমার সাথে আমার দুই পুত্র হাসান এবং হোসাইন রয়েছে বাড়ির ভিতর থেকে কাঠুরিয়ার স্ত্রী আওয়াজ দিয়ে বললেন মা হে নবীর মেয়ে ফাতেমা আপনার সঙ্গে দেখা করার আগ্রহ ও আকাঙ্ক্ষা আমার মনের মধ্যে রয়েছে গতকালকে আপনার ব্যাপারে এবং আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি কিন্তু আপনার ছোট ছেলে হোসাইনের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে কোনো অনুমতি গ্রহণ করেনি দয়া করে আজকেও আপনি ফিরে যান এবং আগামীকালকে আপনি আসবেন আগামী কালকে আপনাদের তিনজনের ব্যাপারেই আমি অনুমতি গ্রহণ করে রাখবো কাঠুলিয়ার স্ত্রীর এই কথা শোনার পর হজরত ফতেমা রাজিউল্লাহ তালা আনহা আবারও বাড়িতে ফিরে এলেন পরের দিন ফতেমা রাজিউল্লাহ তালা আনহা আবারও সেই কাঠোরিয়ার স্ত্রীর বাড়িতে আসলেন তখন তাকে কাঠোরিয়ার স্ত্রীর ঘরে প্রবেশ করার অনুমতি দিল হজরত ফতে করে দেখলো কাঠুরিয়ার স্ত্রী বসে আছে আর তার সঙ্গে রাখা আছে একটি একটি মোটা দড়ি আর একটি পাত্রে পানি এগুলি দেখে আনহা তাকে জিজ্ঞেস করলেন আপনি এগুলি নিয়ে বসে আছেন কেন সারাদিন পরিশ্রম করার পরে যখন আমার স্বামী বাড়িতে ফিরবে তখন হয়তো তার অজু করার প্রয়োজন হবে অথবা তার পানি পান করার প্রয়োজন হবে আমি চাই না আমার ক্লান্ত স্বামী পানির জন্য জন্য সামান্যতম কষ্ট পাক যাতে পানির প্রয়োজন হবার সাথে সাথেই আমি তার কাছে পানি পৌঁছে দিতে পারি এই কারণেই আমি পানি নিয়ে বসে আছি হজরত ফতেমা রাদিউল্লা তালা আনহা আবার জিজ্ঞেস করলেন হে বোন তাহলে এই লাঠি নিয়ে বসে আছো কেন তাছাড়া এই দড়ির কি প্রয়োজন কাটুরিয়ার স্ত্রী তখন উত্তর দিল আমার স্বামী যদি কোনো কারণে আমার উপর অসন্তুষ্ট হয় এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছে করে তখন তার প্রয়োজন হবে একটি লাঠি এবং আমাকে বেঁধে যাতে শাস্তি দিতে পারে তার জন্য প্রয়োজন হবে একটি দড়ি আমি চাই না এই জিনিসগুলি খোঁজাখুঁজি করতে গিয়ে আমার স্বামী রকম কষ্ট হোক সেই জন্য আমার সামনে এই জিনিসগুলি নিয়ে বসে যখনই আমার স্বামী আমাকে কোনো কারণে শাস্তি দিতে চাইবে তখনই তার সামনে লাঠি এবং দড়ি আছে যাতে তিনি আমাকে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে শাস্তি দিতে পারেন হযরত ফতেমা রাজিউল্লা তালা আনহা কাটরিয়ার স্ত্রীর স্বামী ভক্তি দেখে বিস্ময়ে হতভাগ হয়ে গেলেন অতপর তিনি তাকে আর কিছু না বলে নবী করিম সাল্লু আলী দরবারে ফিরে আসলেন রাসুল সাল্লাল্লাহু আলী আসাল্লাম ফতেমাকে বললেন ফতেমা তুমি কি সেই কাটরিয়ার স্ত্রীর সাথে দেখা করে এসে ফাতেমা বললেন আব্বাজান হা আমি তার সাথে দেখা করে এসেছি নবী করিম সাল্লাল্লাহু আলিহসাল্লাম বললেন তুমি কি দেখেছ হযরত ফাতেমা রায়দুলাহ তালা আনহা তখন বললেন সেই মেয়েটি অত্যন্ত স্বামী ভক্ত তখন মুহাম্মদ সাল্লাহু আলুসাল্লাম বললেন ফাতেমা তার কাছ থেকে তোমার শেখার অনেক কিছু রয়েছে হযরত ফতেমা আদিউল্লাহ তালা আনহা তখন বললেন আব্বাজান আমি তার কাছ থেকে কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং সে কিভাবে আমার পূর্বে জানাতে যাবে এই ব্যাপারটি আমাকে বুঝিয়ে বলুন রাসুল সালু আলিয়া সাল্লাম তখন বললেন হে ফাতেমা শোনো তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি পুরাতন কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে তোমাদের জন্য অনেক খাবার কিনে এনেছিল কিন্তু তুমি তুমি সন্দেহ করেছিলে যে আলী এগুলি উপার্জন করেছে কিনা এই জন্য তোমার বৈধ স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে তাকে কষ্ট দিয়েছিলেন অথচ তুমি জানতে তোমার স্বামী হজরত আলী কোনোদিনই কোনো অবৈধ পথে উপার্জন করে না হে ফাতেমা তুমি যখন আলীকে সেই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলেন হজরত আলী তার জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিল না তখন আল্লাহ আল্লাহর আলামিন তার ফেরেশতা মিকাইলকে সেই কাপড়টি কেনার জন্য পাঠিয়েছিলেন আল্লাহর মিকাইল সেই কাপড়টি আলীর কাছ থেকে বিনিময়ে ছয় কিনেছিল এরপর আর একজন ফেরেশতা এসে হজরত আলীর কাছ থেকে সেই ছয় দিরহাম ভিক্ষা প্রার্থনা করে আলী সেই ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দেয় অতঃপর সে চিন্তিত অবস্থায় বাড়িতে ফিরে আসছিল এমন সময় ফের জিব্রাইল তার কাছে একটি লাল ঘোড়া হজরত আলীর কাছে একশো দৃঢ়ামের বিনিময়ে ধারে বিক্রি করে হজরত আলী সেই ঘোড়াটিকে নিয়ে বাজারে যায় এবং ইসরাফিল ফেরেস্তা হজরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি একশো ষাট দিরহামের বিনিময়ে কিনে নেয় দেয় এবং সেই অর্থগুলো দিয়েই আলী তোমাদের জন্য বিপুল পরিমাণ খাবার কিনে এনেছিল ফতেমা শুনে রাখো যে কাপড়টি হজরত আলী বিক্রি করেছিল আল্লাহ আল্লাহরাবুল আলামিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছে এবং যে ঘোড়াটি দিয়ে হজরত আলী ব্যবসা করেছিল সেই ঘোড়াটিও জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন কাল দিন তুমি যখন জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার উপরে থাকবে এবং সেই কাপড়টি হবে ঘোড়ার লাগাম আর সেই লাগামটি ধরে থাকবে ওই কাঠরিয়ার স্ত্রী লাগামটি ধরে রাখার কারণেই সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তার পরে জান্নাতে প্রবেশ করবে কাঠরিয়ার স্ত্রীর অতুলনীয় স্বামীভক্তি হলো তার এই মর্যাদা প্রাপ্তির একমাত্রই কারণ আজকের ভিডিওটি জাস্ট অসাধারণ মন ছুঁয়ে গেল সিরিয়াসলি মানে এত সুন্দর একটা টপিক এত সুন্দর ভেঙে ভেঙে এ টু জেড বললো সত্যি কথা যে চ্যানেলটাকে থেকে আমি ভিডিওটা দেখলাম সত্যি কথা এত সুন্দরভাবে ভিডিওটি আমাদের মাঝে তুলে ধরলেন জাস্ট অসাধারণ সিরিয়াসলি মানে মন ছুঁয়ে গেল মনটা একটু ফ্রেশ অনুভব হচ্ছে শান্তি একটা মানে শান্তি এটা ফিল করানো যাবে না এতটা শান্তি ফিল হচ্ছে আর খুবই সুন্দর মন হচ্ছে ফ্রেশ হয়ে গেলাম একটা মুহূর্ত তো তোমাদের কেমন লাগলো অবশ্যই মা ফাতে সম্পর্কে এত এত তথ্য শুনলাম জাস্ট অবাক অবাক করা কাণ্ড মানে জাস্ট অসাধারণ তো খুব সুন্দর একটা কাহিনি শুনলাম তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানো এবং কী ধরনের ভিডিও রিয়াকশান চাই সেটাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও তো চলো গাইস নতুন একটা ফেস বিয়েতে দেখাবে বাই বাই টেক কেয়ার